এই অবস্থা বাংলাদেশ উপ হাই কমিশনার কে আলোচনা করছে সেটা আপনি কিভাবে দেখছেন আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি ছুটবে কি হবে কে ঢুকবে কিছু বলা যাচ্ছে না আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনুসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাওয়ার চেষ্টা করছে উস্কাবার চেষ্টা করছে এটা আমরা বুঝতে পারছি আপনারা কি বলছেন যে এটা মানা হচ্ছে না কি ট্রিটি ছিল শেখ হাসিনা জির সঙ্গে সেগুলো মানা চলবে না জিরো লাইনে করে দিচ্ছে কি গল্প দিচ্ছেন যা হয়ে এসছে যা ইন্টারন্যাশনাল ল সেই হিসেবে করা হচ্ছে তো এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনুস কুড়ি তারিখের জন্য অপেক্ষা করছি আমরা কুড়ি তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন তারপর মোহাম্মদ ইউনুস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন সমস্ত বিষয়টাকে সামনে রেখে এই পরিস্থিতি কবে সমাধান সূত্র বেরিয়ে আসবে কারণ বাংলাদেশের সীমান্ত

বছরের পর বছর তারা শুধু কমতে থাকলো ভারতবর্ষের মুসলমান বাড়ছে বাড়ছে ফলে তারা আর আর পাকিস্তান বলুন বাংলাদেশ আমরা সবাই জানি কি হচ্ছে আর মোহাম্মদ ইউনুসের ইন্টারিম গভর্নমেন্ট তিনি বুঝছেন যে তাকে যদি এই সরকারকে যদি থাকতে হয় ইলেকশন এখন সে করবে না সে বলেই দিয়েছে তাকে যদি থাকতে হয় বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে তাকে ওই মৌলবাদীদের কথা শুনে চলতে হবে মৌলবাদীরা চাইছে এখানে হিন্দু থাকবে না হিন্দুরা এটা চলে যাক নয়তো ধর্ম চেঞ্জ করুক তাই জন্য মৌলবাদীদের কথায় হাতে হ্যাঁ মেলানো হচ্ছে আজকে আমরা দেখতে পাচ্ছি না বর্ডারে আমাদের বিএসএফ যখন বেড়া দিতে যাচ্ছে তখন বাংলাদেশের বিজেপি তারা বর্ডারের লোকদেরকে তাদের দিকের গ্রামের লোকদেরকে উস্কাচ্ছে দেখো তোমাদের জমি নিয়ে নেবে ভারত সরকার দেখো তোমাদের পুকুর নিয়ে নিচ্ছে দেখো তোমাদের জমি বা বাড়ি নিয়ে নিচ্ছে তাদের হুস কেন হচ্ছে কারণ তিনি ভাবছেন যে ভারত বিদ্বেষ এইটাকে এজেন্ডা করে উনি রয়ে যাবেন এটা হচ্ছে মোহাম্মদ ইউনিস সরকারের এজেন্ডা ভারত বিদ্বেষের শক্তি তাকে বাড়াওয়া দেওয়া খালোতের এগেইনস্টে কথা বলে মানুষকে উষ্কাহিনী দেওয়া এইভাবে ভাবে উনি ভাবছেন উনি সরকারে থাকবেন হিন্দু রাষ্ট্র করলেই কি সমস্যার সমাধান হবে আপনারা মনে করতে দেখুন ভারতবর্ষে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করা হবে কি না সেটা তো আবার শীর্ষ নেতৃত্ব কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জি ডিসাইড করবে কিন্তু আমাদের যে কনস্টিটিউশন সেখানে প্রথম থেকে যে কনস্টিটিউশন হয়েছিল সেখানে তো সোশ্যালিস্ট এই কথাটা ছিল না তো চালাকি করে জাহরলাল নেহরু এবং কংগ্রেস সরকার এবং ইন্দিরা গান্ধী এমার্জেন্সির সময় ঢুকিয়েছে পুরো জিনিসটাকে গোল পাকিয়ে দিয়েছে ঘোট পাকিয়ে দিয়েছে এই কংগ্রেস এবার হিন্দু রাষ্ট্র হবে কি না সেটা আমাদের শীর্ষ নেতৃত্ব বলবেন আমার বলার কিছু নেই